তো আর আমরা রিজনাল নয়, আর আমরা শুধু ন্যাশনাল নয়, আমরা এখন ইন্টারন্যাশনাল হয়ে গেছি।
তো এই সাইডে কিন্তু প্রচুর ঢাক দেখতে পাচ্ছ, আর এইদিকেও কিন্তু রয়েছে। আর দেখো এইদিকে কিন্তু ভীষণ সুন্দরভাবে কিন্তু একটা নাচের অনুষ্ঠান হচ্ছে। তো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবছরের যে theme, hey guys good morning, সবাইকে নতুন আর একটা ভিডিওতে স্বাগত আর শুভ রথযাত্রার অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও কিন্তু আমি শুরু করছি। তো আজকে কিন্তু রথযাত্রার পাশাপাশি আমাদের কলকাতার বহু ক্লাবে কিন্তু খুঁটি পুজো, আর তার মধ্যে কলকাতার অন্যতম ক্লাবের কিন্তু আজকে খুঁটি পুজোর মাধ্যমে তাদের পুজোর সূচনা শুরু হচ্ছে। তো সবার প্রিয় শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবছর কিন্তু সুবর্ণ জয়ন্তী বর্ষ, আর তাদের কিন্তু খুঁটি পুজো আজকে। তার মানে বুঝতে পারছো যে এই খুঁটি পুজোটা নিয়ে আজকে কত বড় একটা ধামাকা হতে চলেছে আমাদের কলকাতা শহরে। তো খুঁটি পুজোর সাথে সাথে কিন্তু তাদের আজকে কিন্তু থিমও রিলিজ হবে, এবছর কি পুজো করতে চলেছে তারা। তো সেটা দেখার জন্যই কিন্তু সবাই কিন্তু ওয়েট করে রয়েছে। তো আমি এখন শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের একদম বাইরে দাঁড়িয়ে রয়েছি, মানে গেটের বাইরে রাস্তার এখানে। তো এখান থেকে কিন্তু আমি এখন শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ভেতরে ঢুকবো, আর ঢুকে তোমাদের সঙ্গে এই খুঁটি পুজোর ভিডিওটা পুরোটাই শেয়ার করবো। তো এই মুহূর্তে কিন্তু আমি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের রাস্তার সামনে কিন্তু চলে এসেছি, আর এখানে কিন্তু সুন্দর একটা গেট তৈরি করেছে, দেখতে পাচ্ছ খুঁটি পুজো বলে লেখাও রয়েছে সামনে। তো এখান থেকে কিন্তু ভেতরে আমাকে এখন ঢুকতে হবে, আর মনে হচ্ছে কিন্তু খুঁটি পুজো শুরু হয়ে গেছে। তো চলো ভেতরে যাওয়া যাক।
এসেছে।
দেখতে পাচ্ছ কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সামনে যেতে গিয়েই কিন্তু এই রথটা পড়ে, আর এই রথের সামনে কিন্তু ফটো ফটো তুলতে বেশ দারুণ লাগে। আর এদিকে দেখতে পাচ্ছ রাস্তাটা কিন্তু কার্পেট পাতানো রয়েছে আজকে। তো এই রাস্তা থেকে কিন্তু আমাকে এখন যেতে হবে। তো মাত্র ব্যাক সামনে গিয়ে একটা ব্যাক নিলেই কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো। তো এই সামনের রাস্তাটা দিকে কিন্তু আমরা এখন ঢুকলাম, আর এদিকে কিন্তু চারিদিকে দেখতে পাচ্ছ যে ব্যানার দিয়ে আজকে কিন্তু এদিকটা সাজানো রয়েছে। তো এদিকেও একটা বড় ব্যানার রয়েছে খুঁটি পুজোর, আর এই যে সামনে হচ্ছে মেন খুঁটি পুজোর যে অনুষ্ঠানটা হচ্ছে সেখানে যাব। তো এই মুহূর্তে কিন্তু আমি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের একদম সামনে চলে এসেছি, আর এই যে দেখতে পাচ্ছ দেখো এখানে কিন্তু ব্যানার লাগা রয়েছে, আর সামনে কিন্তু স্টেজ করা হয়েছে, আর এদিকে হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। তো এর ভেতরে এখন ঢুকবো, ঢুকে কিন্তু তোমাদেরকে খুঁটি পুজোর ভিডিওটা পুরোটাই শেয়ার করবো। তো এই যে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো প্রাঙ্গণ, তো এর ভেতরেই কিন্তু দেখতে পাচ্ছ খুঁটি পুজোর আয়োজন করা হয়েছে, আর এখন কিন্তু পুজো শুরুও হয়ে গেছে। তো এই সামনের দিকে দেখতে পাচ্ছ দেখো এখানে কিন্তু জগন্নাথ দেব, বলরাম দেব আর সুভদ্রা দেবীর কিন্তু একটা মূর্তি এখানে সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর পুরো মাহলটা দেখো জাস্ট এখানটায় সাজানো হয়েছে আজকে, দেখো কতটা। আর প্রচুর লোক কিন্তু এই মুহূর্তে এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এখানে চলে এসেছে, আর এই দিকে কিন্তু খুঁটি পুজোর আয়োজনটা করা হয়েছে।
দেখো এইদিকে কিন্তু ভীষণ সুন্দরভাবে কিন্তু একটা নাচের অনুষ্ঠান হচ্ছে, দেখতে পাচ্ছ, বেশ দারুণ লাগছে কিন্তু এটা দেখতে।
মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি শরন্তি সাধব সর্বে সর্ব।
তো এই সাইডে কিন্তু প্রচুর ঢাক দেখতে পাচ্ছ, আর এইদিকেও কিন্তু রয়েছে, আর সামনে কিন্তু এদিকে সারি সারি কিন্তু এখানে ঢাক সাজিয়ে রয়েছে।
নম কর্তব্যস্মিন গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী বাসুদেব পূজা।
এগুলো কিন্তু একটু আগে এখানে বাজানো হবে, বেশ দারুণ লাগবে কিন্তু। এতগুলো ঢাক একসাথে যখন বাজবে, বাজনার আওয়াজ কিন্তু শুনতে দারুণ লাগবে। তো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের কিছু মেম্বারের সঙ্গে কিন্তু আমি একটু কথা বলে নেবো, তাদের এই বছরের পুজো সম্পর্কে আমি তাদের সঙ্গে কিন্তু কথা বলে সব কিছু জানবো। তো এই যে দাদা রয়েছেন, নমস্কার দাদা।
আমাদের থিম একটা সুবর্ণ জয়ন্তী বছর, আমরা সবাই আনন্দে আছি, সবাই আমরা একত্রিতভাবে এই এনজয় করব।
হ্যাঁ,
এবছর খুব স্পেশালভাবে হবে। থিমটা আপনাদের কিছুক্ষণ বাদে আপনাদেরকে জানানো হবে। আপাতত আপনারা এনজয় করুন, আমরা করছি, আপনারাও করুন।
তো এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এখানেই কিন্তু খুঁটি পুজোর যে খুঁটিটা এখানেই কিন্তু বসানো হবে।
এদমাত্মনিয়ন্তম ওম শিবায় স্বাহা। এতৎ ওম শিবায় স্বাহা। এতৎ পানাপদম ওম শিবায় স্বাহা। ওম শিবায় স্বাহায় করণং হে পদে। ওম ধ্যায়ং সদা সবিতা।
সুবর্ণ জয়ন্তী বর্ষে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবছরে যে কী থিম হতে চলেছে সেটা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই এখানে কিন্তু ঘোষণা হয়ে যাবে। তো আমি কিন্তু এখন স্টেজের সামনে যাব, তো গিয়ে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব এবছরে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে তাদের 50তম বর্ষে কী থিম করতে চলেছে।
নমস্কার, শুভ রথ যাত্রা সবাইকে। কি বলি বলতো শ্রীভূমির জন্য, কি বলি সুজিতদার জন্য?
এই পুজোর সঙ্গে আমি কত বছর ধরে অ্যাসোসিয়েটেড আছি আমি নিজেই ভুলে গেছি, আমার মনে নেই কি এটা প্রথমবার আমি কবে এসেছিলাম। মনে হচ্ছে প্রত্যেক বছরই আসি। নিজের ঘরের পুজো, নিজের ক্লাব মনে হয় শ্রীভূমি। এটা আমাদের গোল্ডেন জুবলি ইয়ার, 50তম বছর, তার আজকে খুঁটি পুজোর আয়োজন। একটাই কথা বলবো কি, যেইভাবে সুজিত দা এবং আমাদের এই শ্রীভূমি ক্লাবের মানুষরা যেভাবে এই পুজোটাকে মানে যেদিন বিসর্জন হয় দশমীর পর থেকে তারপরে পরের বছরে শুরু হয়ে যায় যে কিভাবে এই পুজোটা আরো সামনের পুজোটা আরো ভালো করে করব। এইবারের পুজোর থিম হচ্ছে Vartican city, রোমে, যেখানে আমি শুটিংও করেছি, Vartican city বাইরে শুটিংও করেছি। সেখান থেকে Vartican city আমার মনে হয় অসাধারণ একটা কনসেপ্ট। এবং আর মাত্র 3 মাস বাকি। শ্রীভূমির সমস্ত মেম্বারদেরকে, ক্লাবের সঙ্গে যারা যুক্ত আছেন ইনক্লুডিং সুজিত দা এবং সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এবারে পুজো যেন ভালো হোক, কারণ আর আমাদের এই শ্রীভূমি পুজো তো শুধু কলকাতা বেস নয়, শুধু আমাদের দেশের মধ্যে থাকে না, কারণ প্রত্যেকটা মানুষ যারা বিদেশে থাকে তারা লাইভ দেখতে পায় আমাদের এই পুজোটা। তো আমার মনে হয় কি এটা অসাধারণ একটা কনসেপ্ট, যারা কলকাতায় আসতে পারছে না, যারা বিদেশে থাকে তারা তাদের বাড়িতে বসে তারা তাদের মোবাইলেও আমাদের এই পুজোটা দেখতে পাবে। তো আর আমরা রিজনাল নয়, আর আমরা শুধু ন্যাশনালও নয়, আমরা এখন ইন্টারন্যাশনাল হয়ে গেছি। তার জন্য অসংখ্য ধন্যবাদ সুজিত দা এবং পুরো টিমকে।
সুবর্ণ জয়ন্তী বর্ষে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব তারা কিন্তু এবছর করতে চলেছে রোমের Vartican city. তো সেই থিমটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরলাম, আর তার একটা স্ট্রাকচার এখানে রয়েছে, সেটাও কিন্তু তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। তো শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবছরের যে থিম রোমের Vartican city, সেটাই কিন্তু সামনে এখানে একটা স্ট্রাকচার তৈরি করে রাখা রয়েছে, সেটা কিন্তু তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে কতটা ভিড় রয়েছে এই মুহূর্তে। তাহলে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের এবছরের থিম কি সেটা সম্বন্ধে জানলে আর খুঁটি পুজোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে কিন্তু আমাদের সাথে সৌরভ এসেছিল আমার ভিডিওতে, সুপারস্টার মানুষ তো, তাই জন্য মাঝে মাঝে আসে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে এরকমই অন্যরকম ভিডিও নিয়ে। তো আজকের জন্য এখান থেকেই টাটা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।